আজ আমি করেছি চিকেন কোপ্তা কারি। আজ আমি করব চিকেন কোপ্তা কারি। তার জন্য আমি নিয়েছি হাফ কেজি চিকেন কিমা। এবার আমি দিয়ে দিব এতে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, কাবাব মশলা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, পাপরিকার গুঁড়ো দিচ্ছি সামান্য। এবার দিয়ে দেব তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব বিট লবণ গুঁড়ো হাফ চা চামচ করে সব কিছু দিয়ে নিয়েছি। এবার এটা মেখে বল বল করে ফেলবো। আর একটু দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। কাবাবের এটা আমার বেসনটা করা হয়ে গেছে, মিক্সড করা। এবার আমি বল বানিয়ে নেব দুই হাতের সাহায্যে। এভাবে বল বানিয়ে বানিয়ে আমি রেখে এটা ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি আমি প্যানে, তেলটা গরম হয়ে গেছে। এবার বলগুলো ভেজে নেব। সবগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। সবগুলো আমি উল্টে দেব ঘুরিয়ে ঘুরিয়ে। বাদামি কালার হয়ে গেছে। বন্ধুরা, কোপ্তা কারি খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, খুব সাবধানে এটা ভাজতে হবে। বাদামি করে ভেজে নিয়েছি, দেখেন কি সুন্দর কালার হয়েছে।
চিকেন কোপ্তা বানাতে হলে এভাবে ভেজে নিতে হবে বল বল করে। শরীরটা অনেকদিন ধরে অসুস্থ, তারপরও চলে আসলাম রান্না করে। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই। চিকেন কোপ্তাগুলো ভাজা আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। এবার রান্নায় চলে আসলাম। ওখান থেকে তেল আমি রেখে দিয়েছি কিছু। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। এবার দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। আর দেব কাঁচা জিরা বাটা, আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জিরে বাটা দিয়েছি 1 চা চামচ। এবার দেব রসুন বাটা হাফ চা চামচ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, গুঁড়ো মরিচ হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দেব সামান্য একটু জল। সামান্য দিয়ে দেব পাপরিকার গুঁড়ো, বিট লবণ। আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব টক দই, ফেটিয়ে রাখা টক দই। এবার একটু কষিয়ে নেব আর একটু। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য একটু জল। এবার দিয়ে দেব 4টে কাঁচামরিচ। জলটা আমার ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিকেন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট আর একটু হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার কোপ্তা কারি। এবার দিয়ে দিব গরম মশলা। কোপ্তা কারি বিষয়টাই একটু মশলা মশলা দাঁড়িয়ে হবে। দিয়ে দিলাম গরম মশলা। কি সুন্দর কালার হয়েছে। সর্বশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কমপ্লিট আমার কোপ্তা কারি তৈরি। আমার কোপ্তা কারি কি সুন্দর কালার হয়েছে দেখেন। বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।